আমরা এখন একটু আপনাদেরকে দেখাচ্ছি নাইট লাইফ, রিয়াদের নাইট লাইফ। দেখেন এই যে রাত বাজে এগারোটা, কিন্তু রাত এগারোটা না দিনের এগারোটা বোঝার কিন্তু কোনো টাইম নেই। দেখেন গাড়ি একেবারে অনবরত যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। মূল ব্যাপারটা হলো কি, এখানকার মানুষ কিন্তু এই যে যাদের গাড়ি নেই তারা পঙ্গু, কারণ এখানে অনেক দূরে দূরে অফিসগুলি এবং মানুষের যে পাবলিক ট্রান্সপোর্ট বলতে কিছু না, ব্যক্তিগত ট্রান্সপোর্ট বেশি। পাবলিক ট্রান্সপোর্ট মানে বাস হয়তো আছে, আমরা দেখি না এখন পর্যন্ত, হয়তো আছে ট্রেনও, কিন্তু আমরা দেখি না এখন পর্যন্ত। আমরা যে সকালে আসলাম, এখন রাত এগারোটা, এখন পর্যন্ত প্রাইভেট গাড়ি দেখা যাচ্ছে। মানে এটা মধ্যপ্রাচ্যের বা ওয়ার্ল্ডের অন্যতম তেল সমৃদ্ধ দেশে, যাদের প্রচুর পরিমাণ এই যে অয়েল রিজার্ভ আছে, সেই দেশের রাজধানী। তার মানে সেটার যে আর্থিক চিত্র তার অবয়বে কিন্তু ফুটে উঠেছে। যদিও আপনি এটার মধ্যে কিছুটা আহ নান্দনিক দৃষ্টিনন্দন একটা ভাব আছে, কিংবা গাছ বৃক্ষ, তারপরে ভবন, তারপরে সব কিছু আছে, কিন্তু যে জিনিসটা সবার কাছে মানে বোঝা যায় যে এটার যে আর্থিক বা একটা ধনী দেশের রাজধানীর যে জৌলুস বা আভিজাত্য, সেটা কিন্তু প্রবলভাবে ফুটে উঠেছে। এটা রাত একটার পরেও মানুষের আনাগোনা, এবং এখানে অন্যান্য সময় যেহেতু প্রচন্ড দিনের বেলা গরম থাকে, সেখানে রাত্রিকালে মানুষের এটা বেশি। এই সময় দিন রাত্রি সবসময় খুবই একটা চমৎকার। এই যে রাত এগারোটার সময় আমরা বাইরে আছি, মনে হচ্ছে যে না একটা শীতাতপ নিয়ন্ত্রিত একটা শহরে আছে পুরো শহরটা, এরকম একটা আবহাওয়া। এটা মরুভূমির দেশের যে আছে সেটা আমাদের জানা ছিল না, আমার জানা ছিল না ব্যক্তিগত। কারণ আমি দুই হাজার আঠারো সালে হজ ব্রত পালন করার জন্য মক্কা এবং মদিনা নবীতে এসেছিলাম, রিয়াদে আমার প্রথম। কিন্তু তখন যে গরম ছিল, প্রচন্ড গরম, পানি ছিটালে সঙ্গে সঙ্গে শুকিয়ে যায় এই অবস্থা। কিন্তু আজকের আবহাওয়া মনে হচ্ছে যে বা একেবারে বাংলাদেশের আবহাওয়া, মনে হয় আমরা একটা নেটিভ জাতি এখানে আছি। তো আপনারা এই আবহাওয়াটা যদি রিয়াদে আসতে পারেন, যারা দেখতে চান বা যারা ভ্রমণ পিপাসু, তাহলে আপনারা কিন্তু একটা চমৎকার আবহাওয়া উপভোগ আবহাওয়া উপভোগ করতে পারবেন। এখানকার জৌলুসপূর্ণ জীবন যাপন দেখতে পারবেন। এখানের মানুষই যে বিত্তশালী মানুষ সৌদি আরবের, এবং দেশটাই তো বিত্তশালী, এখানে তেল আছে, স্বর্ণ আছে, এখানে প্রতি বছর প্রচুর পর্যটক আসেন, বিশেষ করে ধর্মীয় পর্যটক যারা হজব্রত বা যারা ওমরা পালন করতে আসেন। সারা মুসলিম দেশের বিশ্বের মানুষ এই দেশে আসে, কারণ এখানে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এই যে বিশ্ব নবী বা প্রিয় নবীর জন্মভূমি, এই দেশের কালচারটার মধ্যে ইসলামী ভাবধারা যেমন আছে, কিন্তু এটা কিন্তু যে রিয়াদ যেটা, এটা তো পুরো একটা ইন্টারন্যাশনাল রাইস শহর। এই শহরে কিন্তু আপনি ধর্মীয়ভাবে চেয়েও একটা আন্তর্জাতিক বা বিজনেস জায়ান্ট বা যারা কর্পোরেট গোষ্ঠী, তাদের আনাগোনাটাই আপনাদের সবার বেশি চোখে পড়বে। তো আমরা আগামী কয়েকদিনে মানে আমরা যত আছি প্রতি মুহূর্তে আমরা কিন্তু এই জিনিসগুলি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা অনুভব করতে পারেন, বুঝতে পারেন যে সৌদি আরবের রিয়াদ শহরটা কীরকম, তার সৌন্দর্যটা কিন্তু আপনাদের চোখে পড়বে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কথা বলছি এবং এটা একটা রাত্রিকালীন দৃশ্য, এটা আমি বলবো যে নৈশকালীন দৃশ্য। এখন এখানকার রাত কটা বাজে? রাত দশটাও বাজে নাই, দশটা অ্যারাউন্ড। হ্যাঁ, তো এই সময়ে যে দৃশ্যটা সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দিনের বেলা তো আমরা দেখি অন্যরকম, তো রাতের বেলাও এখানে যেহেতু একটা অভিজাত হোটেল এবং এই হোটেলে বিভিন্ন পর্যায়ের যারা গেস্ট আছেন তারাও বিভিন্ন জায়গায় যাচ্ছেন। শপিং মলগুলি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে বা অনেকগুলি খোলাও আছে। তবে আজকে একটা জিনিস দেখলাম যে আমরা সৌদি আরবে যতবারই এসেছি প্রত্যেকবারই কিন্তু অত্যন্ত গরম, ভয়াবহ গরম, কিন্তু এইবার আবহাওয়া একটা দারুণ চমৎকার আবহাওয়া, মনে হচ্ছে এয়ার কন্ডিশন ফিট করা, বাইরে এসির ভেতরে এবং বাইরে একই রকম। আমরা যে হোটেলের ভিতরে যে এসি, বাইরে একই রকম। তো আমরা দেখতে পাচ্ছি যে একটা সৌন্দর্য মণ্ডিত করে শিল্পীর ছোঁয়া দিয়ে, আভিজাত্যের অলঙ্কার দিয়ে এবং নিপুণ ভাব কারিগর দিয়ে একটা শহরকে যেভাবে বানানো যায়, ঠিক সেই রকম একটা শহর, একটা মানে আমি বলবো যে একটা ব্যস্ততম নগরীটাও অসাধারণ লাগছে আমাদের কাছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আরো আরো রিয়াদে যা যা আছে আমরা সব দেখাবো আপনাদের পর্যায়ক্রমে। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা সৌদি আরবের রাজধানী রিয়াদের ঠিক কেন্দ্রস্থলে এসেছি। আমরা একটু আগে যখন এয়ারপোর্টে নামলাম রিয়াদে, রিয়াদ এয়ারপোর্ট থেকে প্রায় চল্লিশ কিলোমিটার ড্রাইভ করে এখন আপনি দেখেন যেটা মূল কেন্দ্রস্থল। এবং আজকের আবহাওয়াটা খুব চমৎকার, দেখেন সুন্দর আকাশ, যে চাঁদের আলো দেখা যাচ্ছে, চমৎকার চাঁদের আলো, এরকম একটা আধুনিক এবং আধুনিক স্থাপত্যকলা। এই যে দেখেন বিল্ডিংগুলি, ভবনগুলি খুব চমৎকার সব ডিজাইন। এবং এই যে তেল সমৃদ্ধ একটা ধনী রাষ্ট্র, ধনী রাষ্ট্রের রাজধানী যেরকম হবে ঠিক ঠিক একই এইরকমই আছে। এই খুব চমৎকার সব স্থাপত্যকলা, অত্যাধুনিক ভবন সমৃদ্ধ এই সৌদি আরবের রাজধানী রিয়াদ। এবং এখানে আমরা শুধু ভবন না, গাড়ি এবং সবগুলো অত্যন্ত মানে জৌলুসপূর্ণ পশ গাড়ি দিয়ে লোকজনের আনাগোনা। অত্যাধুনিক শহর, অত্যাধুনিক।